রবিবার Kolkata র ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুনতে এসে টেটকে প্রহসন আখ্যা দিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, টেট পরীক্ষা হবে, অথচ পাশের বাড়ির কোনো নেতা মন্ত্রীর ছেলে মেয়ে কিংবা থার্ড ডিভিশনে মাধ্যমিক পাশ করা আত্মীয় 15 লক্ষ টাকা দিয়ে প্রাইমারিতে চাকরি পেয়ে যাবেন। এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত আর কি কি বলেছেন শুনুন।
বিভিন্ন কথা বলা শুরু হচ্ছে, কেউ সংবিধান পাঠ করছে বাম কংগ্রেস, অন্যদিকে তৃণমূল বলছে টেট পরীক্ষার্থীদের পাশে তারাই আছে।
দেখুন, টেট পরীক্ষার্থীরা তাদের প্রতি শুভেচ্ছা থাকলো, কিন্তু টেট পরীক্ষা বর্তমানে তৃণমূল কংগ্রেস দ্বারা বাৎসরিক প্রহসন দিবসে পরিণত হয়েছে। আপনি পরীক্ষা দেবেন, ভালো প্রিপারেশন নিয়ে যাবেন, কষ্ট করে পরীক্ষা দেবেন, তারপরে দেখবেন যে পাশের বাড়ির তৃণমূলের থার্ড ডিভিশনে পাশ করা নেতার ছেলে বা মেয়ে তার চাকরি হয়ে গেছে, বা কেউ 15 লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়ে গেছে। তো বাৎসরিক প্রহসন দিবসের দিনে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে শুভেচ্ছা জানাই, কারণ আবার পয়সা রোজগার করা তাদের সুযোগ আছে। কিন্তু গীতা পাঠের সাথে টেটের কোনো বিরোধ নেই, টেটের মতো চলবে। গীতা পাঠ যারা করবেন তারা এখানে আসবেন, তারা পরীক্ষার্থী নন। এবং তৃণমূল কংগ্রেস এবং বামপন্থীরা তো অবশ্যই তারা ভারতীয় সংস্কৃতি কি জানেন না, বোঝেন না, মানেন না, তো তারা বিরোধ করবে, এটা স্বাভাবিক, কারণ তারা গীতার বিরোধী। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে ধার করে নিয়ে বলতে চাই, উনি বিদেশের যারা রাষ্ট্রপ্রধানদের সাথে দেখা করেন তাদেরকে গীতা উপহার দেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে ভারতবর্ষের এর থেকে বড় কিছু দেওয়ার কিছু নেই, ভারতবর্ষের কাছে কিছু নেই, কিন্তু বিশ্বেরও এর থেকে বড় প্রাপ্তির কিছু নেই। গীতা হচ্ছে এমন একটি জিনিস।
লোকসভা ভোটের আগে আপনাদের কর্মী সমর্থকরা কতটা উদ্দীপিত হবে আজকের দিনের পর?
এবং এটা তো রাজনৈতিক অনুষ্ঠান নয়, আর এটি কতগুলো সামাজিক সংগঠনের তাদের দ্বারা আয়োজিত অনুষ্ঠান, এর মধ্যে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তবে গীতার বাণী সেই শাশ্বত বাণী, যা শেখায় অধর্মের নাশ হোক, ধর্মের জয় হোক। যত ধর্ম তত জয়, ধর্ম যেখানে আছে সেখানে জয় হবে। বাকিটা পরে, বাকিটা পরে।
এদিন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ বলেন, গীতা পাঠ নিয়ে শাসক দলের যারা সমালোচনা করেন তারা নিজেরাও গীতা পাঠ করেন। শ্রী ঘোষ আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
2024 সালের লোকসভা নির্বাচনের আগে বিরোধীরা বলছে এই গীতা পাঠ কোথাও গিয়ে রাজনীতির রং হচ্ছে, আপনিও কি তেমনটাই মনে করেন?
দেখুন, আমরা আইন বিশ্বাস করি, আমরা যে ধর্ম সত্যের পথে চলে সেই ধর্মে বিশ্বাস করি। ভগবান শ্রীকৃষ্ণের গীতা সনাতনীরা আজকে থেকে পাঠ করছে না, সূচনা থেকেই তারা পাঠ করছে। যারা এই মিথ্যে কথা বলছেন, যারা ভীত এবং সন্ত্রস্ত অন্যায় করে, তাদের বাড়িতেও তারা গীতা পাঠ করেন বা তাদের পরিবারকেও তারা গীতা পাঠ করতে দেখেন। কিন্তু এই গীতা পাঠ আসলে সত্যের পথে চলবার জন্য। তারা সত্যকে ভয় পায়, কারণ তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে লুণ্ঠন করে। আমরা তাই তাদেরও বলবো যে আপনারাও গীতা পাঠ করুন, আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে সত্যের পক্ষে চলুন। ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী, সেই বাণী আত্মস্থ করুন মানুষের মঙ্গলের জন্য এবং মন থেকে সংকীর্ণ চিন্তা ছেড়ে দিন।
আরো একটা বিষয়, আজকে রাজ্যের টেট পরীক্ষার দিনে গীতা সেটাকে কিভাবে দেখছেন?
আমাদের এই অনুষ্ঠান অনেক আগে থেকেই কর্মসূচি ঠিক করা। যে রাজ্য সরকার ভুল পদ্ধতিতে অন্যায়ের পথে হেঁটে যারা পাশ করা টেট পরীক্ষার্থী তাদের চাকরি চুরি করেছেন, এখনো চাকরি দিতে পারেননি, তাদের বলবো এই দিনে টেট পরীক্ষা ফেললেন ঠিক আছে, কিন্তু যেন ওই ছেলে মেয়েগুলোকে আবার চোখের জলে আপনাদেরই পাপের জন্য রাস্তায় বসে থাকতে না হয়। আপনারা গীতা পাঠ করুন, ভগবান শ্রীকৃষ্ণের যে কথাগুলো সেগুলো মেনে এই ছেলে মেয়েগুলোকে যাতে চোখের জল না ফেলতে হয় সেই দিকটা দেখুন, মন থেকে সংকীর্ণতা দূর করুন।
ধন্যবাদ দাদা। ঠিক আছে।
সেই সঙ্গে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও গীতা পাঠের মন্ত্র উচ্চারণ করতে দেখা যায়। এদিন শ্রী অধিকারী কি করছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো। তবে গীতা পাঠ করেও যে ব্রিগেড ময়দান ভরানো যায় তা আরও একবার প্রমাণিত। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।